শান্ত সবুজে ঘেরা একটি ছোট্ট গ্রামে থাকত আদুরে পান্ডা পান্ডু। খুব হাসিখুশি হলেও আজ তার চোখে জল, কারণ সকালের খেলতে যাওয়ার পথে সে দেখল গ্রামের প্রধান রাস্তা বড় করে ফেটে গেছে। এই রাস্তাটিই ছিল গ্রামের সব বাচ্চাদের খেলার জায়গা আর পান্ডুর প্রতিদিনের দৌড় প্রতিযোগিতার মাঠ। ফাটল দেখে পান্ডুর মনে হল আজ আর খেলাই হবে না। কিন্তু পান্ডু হার মানার ছেলে নয়। সে ঠিক করল, যেভাবেই হোক গ্রামবাসীদের সাথে রাস্তা ঠিক করবে। সে দৌড়ে গেল বন্ধুদের কাছে, খরগোশ ঝম্পি, কচ্ছপ টুনটুন আর পাখি টুকটুক। সবাই মিলে পরিকল্পনা করে, গর্তে বালি ভরছে কেউ, কেউ পাথর জোগাড় করছে, কেউ পানি ছিটাচ্ছে মিশ্রণ জমাট বাড়তে। গ্রামের বড়রাও দেখে অবাক, এত ছোট্ট পান্ডু কি দারুণ সাহস দেখাচ্ছে! সবাই মিলেই কাজে লেগে গেল। অবশেষে রাস্তা মসৃণ হয়ে গেল আগের মতো। সন্ধ্যার আলোয় আবার শুরু হলো দৌড় প্রতিযোগিতা। পান্ডু হাসল, যে পান্ডা সকালে কেঁদেছিল সেও তো পারে গ্রামের হাসি ফিরিয়ে আনতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।